থাইল্যান্ড প্রতি বছর বিশ্বজুড়ে হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। এখানে আপনি সাদা সৈকতগুলি এবং স্বাচ্ছন্দ্যময় ছুটি পেতে পারেন। অদ্বিতীয় প্রকৃতি এবং বহিরাগত প্রাণী ও অন্যান্য ট্র্যাডিশনাল ঐতিহ্যবাহী খাবার এবং স্থানীয় মানুষের সংস্কৃতি প্রথম মিনিট থেকেই আপনাকে মুগ্ধ করবে। তো চলুন ভিডিওটা না টেনে পুরোটা দেখি। থাইল্যান্ড মুক্ত জনগণের একটি রাষ্ট্র। থাইল্যান্ডের রাজধানী মানে ফেরেশতাদের শহর। থাইল্যান্ডের রাজা আধুনিক বছরের সবচেয়ে দীর্ঘকালীন শাসক হিসাবে বিবেচিত। সবচেয়ে অবনমিত রাষ্ট্র হল থাইল্যান্ড। থাইল্যান্ডের বাসিন্দারা তাদের দেশকে হাসির রাজ্য বলে অভিহিত করে থাকেন। যারা থাইল্যান্ডে থাকেন তারা সকলেই তাদের বন্ধুত্বের দ্বারা পৃথক হন। 1913 সাল থেকে থাইয়ের উপাধি ছিল না। থাইল্যান্ডে তারা একটি সাধারণ বৌদ্ধর ক্যালেন্ডার ব্যবহার করত। এই দেশে প্রথমবারের মতো রেড বুল নামের একটি এনার্জি ড্রিঙ্কের উপস্থিতি ঘটে। থাইল্যান্ডকে বিশ্বব্যাপী ধান রপ্তানিকারী হিসেবে বিবেচনা করা হয়। ক্ষুদ্রতম প্রাণী যাকে বলা হয় শূকর নাকের ব্যাট কেবল থাইল্যান্ডেই আছে। সিয়ামের বিড়াল প্রথম থাইল্যান্ডেই হাজির হয়েছিল। থাইসের শরীরের সর্বাধিক সম্মানিত অঙ্গ হল মাথা। কেবল আত্মীয়রের থাইয়ের মাথার স্পর্শ করার অধিকার রয়েছে। থাইল্যান্ডে মৃত ব্যক্তির নামগুলি কেবল লালচে রেখা রয়েছে, আর যারা মারা যায়নি তাদের অন্য কালি দিয়ে লেখা হয়েছে। থাইলে ফিশ ফাইটিং বিনোদনের একটি জনপ্রিয় রূপ। এই রাজ্যে কেবল কর্মকর্তা এবং হাতি পেনশন পান। থাইদের মধ্যে বুম বুম অভিব্যক্তিটি যৌনতার প্রস্তাব হিসেবে বিবেচিত হয়ে থাকে। 18 বছর বয়সে পৌঁছে যাওয়া প্রত্যেকের জন্যই এ রাজ্য সামরিক পরিষেবা বিদ্যমান। থাইল্যান্ড এদেশের পুরো ইতিহাস কখনো উপনিবেশ তৈরি হয়নি। থাইল্যান্ডের একটি রাজ্য হিসাবে বিবেচিত হয়। থাইরা এমন পবিত্র আত্মীয় আত্মায় বিশ্বাস করে মানুষের যারা মাথায় বাস করে থাকে। থাইরা হলো ধর্মীয় এশীয় দেশ। থাইল্যান্ডের রাজার পরিবারের সদস্যদের অপমান করার পরে তারা কারাগারে যায়। আর আরেকটি বিষয় শুনে অবাক হবেন, থাইল্যান্ডের রাজা একজন আমেরিকান নাগরিক হিসেবে বিবেচিত হয়। থাইদের কেবল আনাহারের ধারণা নেই। থাই বর্ণমালা পৃথিবীর দীর্ঘতম হিসাবে বিবেচিত। থাইল্যান্ডের বাসিন্দারা কথোপকথনের অবস্থা ও পরিস্থিতির উপর নির্ভর করে কিভাবে হাসি জানেন। থাইল্যান্ডের হেয়ার ড্রেসাররা কাটার আগে মাথাটি ম্যাসেজ করে নেন, জানে যাতে সে শান্ত হয়ে যায়। এই রাজ্য বুধবার গুরুত্বপূর্ণ ঘটনা এবং অধিগ্রহণের জন্য একটি প্রতিকূল দিন হিসাবে বিবেচিত করা হয়। থাই কর্মকর্তাদের হাতে পাথরের আংটি রয়েছে। এমন কোনো ভাস্কর আলো নেই যা থাইল্যান্ডে আমাদের পরিচিত। পিকআপ সংখ্যার দিক থেকে থাইল্যান্ড বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছেন। থাই স্কুল শিক্ষার্থীদের অবশ্যই তাদের নিজস্ব ইউনিফর্ম পরিধান করতে হবে। একটি সিনেমা দেখার আগে একটি থাই সিনেমার জাতীয় সঙ্গীত বাজানো হয়। থাই লোকেরা স্ট্রবেরি এবং মরিচ লবণের সাথে রস এবং চিনির নুডলস খেতে পছন্দ করেন। প্রায় 95% থাই ক্রিমের একটি ঝকঝকে প্রভাব রয়েছে। থাই ট্রেনের কন্ডাক্টররা নিজের হাতে যাত্রীদের বিছানা কভার কোড কে রাখেন।
থাইল্যান্ডে রাস্তায় মাতাল হয়ে হাঁটাচলা করার কোনো রীতি নেই। থাইল্যান্ডে প্রায় 30,000 বৌদ্ধ মন্দির রয়েছে। থাইল্যান্ডের সঙ্গীতটি রাশিয়ান সুরকারের সঙ্গীতায়িত করা হয়েছে। থাইল্যান্ডের রাজকন্যা একজন রাশিয়ান মহিলা ছিলেন। থাই লোকদের মতে সিয়ামের বিড়ালরা সুখী বিবাহ করে থাকে। থাইরা তার বাম হাতে পরিবেশন করা পছন্দ করেন না। তারা সবসময় ভালো কাজের আগে ডান হাত ব্যবহার করেন। প্রায় 4 লাখ বিদেশি থাইল্যান্ডের হাসপাতালে যান। থাইরা তাদের নিজস্ব বাড়ি তৈরি এবং ব্যবসায় উপভোগ করে। সাদা হাতি থাইল্যান্ডের প্রধান প্রতীক। থাইল্যান্ডে বসবাসকারী পুরুষরা হঠাৎ ভয়ঙ্কর এবং বৃদ্ধ হয়ে উঠলে তারা তাদের নিজের পত্নী পরিবর্তন করে থাকেন। থাইরা সাদা মানুষের মতো, তবে তাদের কৃষ্ণাঙ্গদের ভয় পায়। এই রাজ্যে পানির বেশ ব্যয়বহুল। রাশিয়ান জনসংখ্যার তুলনায় থাইল্যান্ডের জনসংখ্যা কিছুটা কম। রাস্তায় হাঁসগুলির সংখ্যাতেও থাইল্যান্ড এর এশিয়ান চ্যাম্পিয়ন। থাইল্যান্ডে নলের জল পান করা হয় না। যদি কোনো ব্যক্তি বিদেশি হয় তবে তার কাছে শক্তিশালী ওষুধগুলো প্রেসক্রিপশন ছাড়াই বিক্রি করা যেতে পারে। এটাই হলো থাইল্যান্ডের নিয়ম। থাইল্যান্ডের বাসিন্দারা তাদের নিজস্ব স্বাস্থ্যবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। রাস্তার পাশে থাকা থাইরা বাসার ঘরে তাদের গাড়ি পার্ক করতে পারেন। থাইল্যান্ড দখলকৃত অঞ্চলটি ফ্রান্সের সমান আকারের। থাইদের ভাগ্যবান সংখ্যা রয়েছে, আর এটা হলো 9। এই 9 সংখ্যাকে তারা ভাগ্যবান বলে মনে করেন। এই রাজ্যটি দুইটি নতুন বছর উদযাপন করে থাকে। এই দেশে বসবাসরত কোনো মহিলা যদি 30 বছর বয়স না করে বিবাহ না করেন তবে তিনি বয়স্ক দাসী। থাইল্যান্ডে মহিলাদের কেবল একজন পুরুষের সাথে বিনোদনে যেতে দেওয়া হয়।